তো বন্ধুরা, এখানে মাছ নিয়ে আসা হয়েছে বাজার থেকে, তেলাপিয়া, পোনা মাছ, আর এখানে আছে বড় বড় সাইজের চিংড়ি মাছ নিয়ে আসা হয়েছে। তো এবার মাছটাকে নুন হলুদ মাখিয়ে নেবো।
নুন হলুদ মাখিয়ে নেওয়া হবে।
এই মাছের রেসিপি আসতে চলেছে বন্ধুরা, তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। এখানে পাঁচশো মতো চিংড়ি মাছ আছে, আর এখানে এক কিলো মতো মাছ আনা হয়েছে। তেলাপিয়া মাছ আছে, বড় সাইজের রুই মাছ। তো বন্ধুরা, এখানে কড়াই চাপিয়ে দিয়েছি গ্যাসেতে, কড়াই গরম হয়ে এসেছে, এবার তেলটা দিয়ে দেবো। তো মাছ ভাজার জন্য তেলটা দিয়ে দিয়েছি বন্ধুরা। তো বন্ধুরা, এখানে তেল গরম হয়ে গেছে, এবার এক চিংড়ি মাছটা ভেজে নেবো বন্ধুরা। তো বন্ধুরা, ফাইনালি সব মাছ ভাজা হয়ে গেছে। তো এই মাছের কি কি রেসিপি করব সেটা তোমাদেরকে অবশ্যই শেয়ার করব, তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। তো এখানে মাছ ভাজার তেলে ফোড়ন দিয়ে দিচ্ছি,
তেল, পাঁচ ফোড়ন,
পাঁচ ফোড়ন দিয়ে দিলাম,
তেজপাতা,
এখানে তেজপাতা দিয়ে দিলাম। এবার কুচনো পেঁয়াজ দিয়ে দেবো বন্ধুরা,
পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি,
পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি, পেঁয়াজ আর লঙ্কাটা। এবার কেটে রাখা সবজি দিয়ে দেবো। এখানে হচ্ছে পুঁই শাক, কুমড়ো, আলু, চিংড়ি মাছ দিয়ে একটা ঘন্ট মতো হবে। তো এবার সবজিটা দিয়ে দিচ্ছি।
ছ্যাঁচড়া।
এবার সব কিছু ভালো করে একটু মিশিয়ে নেবো।
এখানে পরিমাণ মতো নুন দিয়ে দেবো, নুন আর হলুদ।
তো নুন হলুদ চলে যাচ্ছে বন্ধুরা পরিমাণ মতো।
সব কিছু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি বন্ধুরা। বড় বড় চিংড়ি মাছ দিয়ে আর এই টাটকা টাটকা সবজি দিয়ে আজকে জমে যাবে বন্ধুরা। আজকে মশলা সেরকম কিছু ব্যবহার করলাম না, এখানে শুধু পেঁয়াজ কুচি, পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়ে রেসিপিটা হবে। তো বন্ধুরা এখানে এবার পাঁচ মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে দেবো, যাতে ভালো করে সবজিগুলো মজে যায়।
হুম,
পাঁচ মিনিট পরে আবার ফিরে আসছি। তো বন্ধুরা এখানে পাঁচ মিনিট হয়ে গেছে, এবার ঢাকা চাপাটা খুলে নেবো, দেখবো সিদ্ধ হয়েছে কিনা।
মজে গেছে পুরো একদম,
তো বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছ ভালোভাবে মজে গেছে, সিদ্ধ হয়ে গেছে।
ভালোভাবে মজে গেছে। হুম, এইটটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ
এই তো এইটটি পার্সেন্ট সিদ্ধ হয়েছে,
কুমড়ো আলু টালু কোনো সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা। সব তো ডাঁটাটা একটু একটু বাকি আছে।
ডাঁটাটা একটু বাকি আছে। এটা এবার হালকা পরিমাণে একটু চিনি দেবো।
তো বন্ধুরা একটু চিনি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে। তো বন্ধুরা এখানে সামান্য অল্প একদম সামান্য পরিমাণে জল অ্যাড করলাম, করে আরেকবারের মতো ঢাপা ঢাকা চাপা দিয়ে দেবো দু মিনিটের জন্যে। তো তারপরে ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দেবো।
দিয়ে দেবো
তো চলো বন্ধুরা দু মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এখানে দু মিনিট হয়ে গেছে, এবার ঢাকা চাপাটা খুলে নেবো। একটু হালকা করে নেড়ে চেড়ে এবার ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দেবো ওপর থেকে।
ভেজে রাখা।
এবার ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ চিংড়ি মাছের সাইজগুলো, আজকে বড় বড় সাইজের চিংড়ি মাছ পেয়েছি।
তো বন্ধুরা, এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবে, অবশ্যই ভালো লাগবে আশা করি। তো বন্ধুরা, এখানে এবার উপর থেকে একটু হালকা
গরম একটু জিরের গুঁড়ো,
একটু জিরের গুঁড়ো উপর থেকে হালকা ছড়িয়ে দেবো। এবার একটু হালকা নেড়ে চেড়ে লাবিয়ে দেবো। তো বন্ধুরা, আমাদের এই রেসিপিটি হয়ে গেছে, চিংড়ি মাছ দিয়ে কুমড়ো আলু পুঁই শাক
চচ্চড়ি।
চচ্চড়ি বা ঘন্ট, তোমরা যে যেটা বলতে পারো। আর কেমন হয়েছে অবশ্যই রেসিপিটা কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, হয়ে গেছে, এবার আমরা লাবিয়ে নেবো।
বন্ধ করো।